সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking by Johora. একটি ডিম আর এক কাপ আটা দিয়ে সবচেয়ে সহজে এবং কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় দুর্দান্ত মজাদার একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো, যেটি আপনারা সকাল বিকালে নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। খেতে দুর্দান্ত মজার হয়। একবার তৈরি করে দেখবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে এবং অনেক মজা করে খাবে। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে চুলাইতে একটি পাত্র বসিয়ে দিয়ে দিতে হবে 1.5 কাপ পানি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এরপর সব কিছু একত্রে মিশিয়ে নিচ্ছি। এখন পানিটাকে ভালোভাবে জাল করে ফুটিয়ে নিব। যখন পানি ফুটতে শুরু করবে এই পর্যায়ে দিতে হবে 1 কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারবেন। এখন এই পানির সঙ্গে আটাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব এবং এক পাশে রেখে দিব। এরপর চুলাইতে একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ তেল। তেলটা গরম হলে এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এরপর ডিমটাকে এইভাবে স্ক্রাম্বল করে নিচ্ছি। এরপর চুলা থেকে নামিয়ে নিব। এখন আমার আটার ডোটি ভালোভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এটিকে আমি ভালো করে মেখে নিব এবং দুইটি ভাগে ভাগ করে নিব। এর থেকে একটি ডো নিয়ে গোলাকার শেপ করে নিচ্ছি। এরপর এই ডোটি থেকে একটি মোটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটি বানানো হয়ে গেলে রুটির মাঝখানে ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। ডিম দেওয়া হয়ে গেলে এখন এর মুখটাকে সিল করে নিচ্ছি। তো এখন এটিকে আলতো হাতে চাপ দিয়ে বেলে নিব।
অনেক বেশি চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, অনেক বেশি চাপ দিলে ভিতরে পুরটা বের হয়ে যেতে পারে। এভাবে করে সব কয়টি বানিয়ে নিব। এভাবে বানানো হয়ে গিয়েছে। চুলাইতে কড়াই বসিয়ে নাস্তাটি প্রথমে এপাশ ওপাশ করে ভেজে নিব। এরপর পরিমাণ মতো তেল দিয়ে এটিকে সুন্দরভাবে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে অপর পাশও ভেজে নিতে হবে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে যখন সুন্দর কালার হয়ে আসবে তখন কড়াই থেকে নামিয়ে নিতে হবে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।